Hello everyone, so Krishi Guccho ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের অনেক কোশ্চেন ছিল এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ছিল, ভাই এবছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হইতে পারে একটু যদি আইডিয়া দিতেন। তো আজকে আমরা একদম অ্যানালাইসিস করে দেখার ট্রাই করব যে প্রশ্ন এবছর কেমন হইতে পারে এবং তোমাদেরকে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখাবো যাতে করে তোমরা ওভারঅল একটা আইডিয়া পাও, কারণ তোমরা প্রিপারেশন এখন নিচ্ছ, তোমাদের প্রিপারেশনটা ঠিক হচ্ছে কি না বা তোমার কোন জায়গাতে কারেকশন দরকার, প্রশ্নটাকে তুমি কেমনে ফেস করবা ভর্তি পরীক্ষার হলে, যেহেতু ভর্তি পরীক্ষার আর খুব বেশি দিন হাতে নাই। তো আমি ওভারঅল তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করবো। এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। দেখো, শুধু প্রিপারেশন নিলেই হয় না, মেন্টাল একটা গেম এই ভর্তি পরীক্ষা, যেহেতু এটা লাস্ট একটা ভর্তি পরীক্ষা এবং তোমাদের অনেকেই আসো যারা এখনও পর্যন্ত কোথাও চান্স পাও নাই। তো তোমরা যদি এই অ্যাপ্রোচগুলো এখন নিতে পারো তাহলে ভর্তি পরীক্ষার হলে গিয়ে মানে তুমি অনেক বেশি হচ্ছে মানে কুল থাকতে পারবা এবং ভর্তি পরীক্ষা একটা বেটার আউটপুট দিয়ে আসতে পারবা। তো চলো আমরা হচ্ছে স্টার্ট করি। তো প্রথমে আমি যে জিনিসটা তোমাদেরকে একটু বলি সেটা হচ্ছে যে কোয়েশ্চেন কীরকম হবে, আমি তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে একটা আইডিয়া দিব, because এবছর কোয়েশ্চেন করবে হচ্ছে সিভাসু, অর্থাৎ সিভাসুর কিন্তু কোয়েশ্চেনের দায়িত্বে আছে এবং অন্যান্য সকল দায়িত্বে কিন্তু তারা আছে এবং তাদের যে টিম আছে তারাই কিন্তু কোয়েশ্চেনটা করবে। তো এটা নিয়ে তোমাদের অনেক বেশি কনসার্ন যে ভাই কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে যেতে পারে নাকি, বা কৃষির আগের বছরগুলোতে অর্থাৎ দুই হাজার তেইশের আগে যে ভর্তি পরীক্ষাগুলো হইতো সেই আলোকে প্রশ্ন হবে নাকি, তো সেটা নিয়ে একটু কথাবার্তা হবে। তো কোয়েশ্চেন ইন্টারফেস এরকমই থাকে, প্রথমে হচ্ছে তোমার জাস্ট এরকমই লেখা থাকে এবং ইন্টারফেসটা ঠিক এরকম ইনস্ট্রাকশনগুলো এবং কোয়েশ্চেন এখান থেকে শুরু হয়, যদিও এটা এটা একটা নমুনা কোয়েশ্চেন জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। আমি যদি এখন রিয়াল কোয়েশ্চেনে যাই, রিয়াল কোয়েশ্চেনটা ঠিক এরকম, রিয়াল কোয়েশ্চেনে উপরে জাস্ট ইনস্ট্রাকশন দিয়ে তোমার কিন্তু শুরু হবে। সেট এ হইলে তোমার কিন্তু প্রথমে বায়োলজি দিয়ে স্টার্ট হবে। তো এরকমই একটা কোয়েশ্চেন তুমি কিন্তু বিশে জুলাই তোমার ভর্তি পরীক্ষার হলে ফেস করতে যাচ্ছ, ঠিক আছে। তো দেখো, আমি যদি তোমাদেরকে বলি যে বায়োলজির ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে স্যার কী করতে পারে, বায়োলজির ক্ষেত্রে কোয়েশ্চেন কি খুব কঠিন হইতে পারে বা খুব সহজ হইতে পারে। দেখো বায়োলজির ক্ষেত্রে এখানে কিন্তু মার্ক হইল তিরিশ, ঠিক আছে। এখন কেউ যদি মেডিকেলের প্রিপারেশন অনেক ভালো মতো নিয়ে থাকে, তোমাদের মধ্যে অনেকেই আসো এক্সাম ব্যাচে যারা আসো, প্রায় সাড়ে তিন হাজারের মতো স্টুডেন্ট আমাদের এক্সাম ব্যাচে আছে এবং তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা গেছে যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়েছিল এবং সেখান থেকে তারা হচ্ছে হয়তো মেডিকেলে চান্স পায় নাই বা অন্যান্য ভার্সিটিতে তাদের খুব একটা ভালো পজিশন আসে নাই, জাস্ট গুচ্ছতে হয়তো বা অনেকের আসে অনেকের আসে নাই। তো এদের কিন্তু মেজরিটি একটা স্টুডেন্ট আছে যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেওয়া, তো এদের জন্য বায়োলজিটা কি খুবই কঠিন করা যায়। তুমি এর আগের বছরের কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবা, এই যে কোশ্চেন রেডুলা কোন পর্বের কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য, এই কোশ্চেনগুলো কি খুবই কঠিন। তো এরকম তুমি যদি সিভাসুর কোশ্চেনও দেখো আগের বছরগুলোতে, অর্থাৎ আঠারো তারপর সতেরো ষোলো পনেরো ব্যাকের যদি কোশ্চেনগুলো দেখো তাহলে দেখবা যে খুব বেশি তারা কিন্তু কঠিন কোশ্চেন করতে পারবে না, ঠিক আছে। বায়োলজির ক্ষেত্রে যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিছো এদের ক্ষেত্রে কিন্তু বায়োলজিটা খুব বেশি কঠিন হবে না। এখন তোমার যদি মনে হয় যে না ভাই আমি মেডিকেল প্রিপারেশন নেই নাই বা হচ্ছে আমি মোটামুটি পড়ছি বাট আমার অনেক জায়গাতে মনে হচ্ছে যে এখন আমার মনে পড়তেছে না বা কোশ্চেনে আমি হচ্ছে অ্যান্সার করতে পারতেছি না, মানে অনেকের এক্সাম দিয়ে নাম্বার খারাপ আসছে, সেক্ষেত্রে তুমি কী করবা?
তুমি জাস্ট যদি দাগানো যে লাইনগুলো আছে, অর্থাৎ কৃষির জন্য আমরা যে দাগানো লাইনগুলো দিছি, এটা কৃষির স্পেশালভাবে আমরা সিভাসুর বিগত যত বছরের কোশ্চেন আছে সেগুলো অ্যানালাইসিস করে এবং কৃষি গুচ্ছের যেহেতু এবার এগ্রি অর্থাৎ ক্লাস্টার এগ্রি, তো সেই কোশ্চেনগুলোর আলোকে কিন্তু আমরা তোমাদেরকে তোমাদের যে মেইন বইটা রয়েছে সেটা কিন্তু দাগাই দিছি। তো ওই এরিয়াগুলো স্যারদের পছন্দ, ওই এরিয়াগুলো থেকেই স্যাররা কিন্তু কোশ্চেন করতে পছন্দ করে। তো বায়োলজির ক্ষেত্রে তুমি জাস্ট যদি এই দাগানো লাইনগুলো পড়তে পারো, ঠিক আছে, যে জায়গাগুলো দাগানো আছে এগুলো যদি তুমি খুব ভালো মতো পড়তে পারো তাইলে তোমার জন্য মোর দেন ইনাফ, এর বাইরে তোমার কিছু লাগবে না। আর প্র্যাকটিসের জন্য আমাদের এক্সামগুলো আছেই, এক্সামে আমরা সবগুলো টপিক ওখান থেকে হচ্ছে পিক করে করে দিয়েছি, যাতে করে তোমার ওই একটা এক্সাম দেওয়ার মাধ্যমেই সবগুলো টপিক সম্পর্কে খুব ভালো মতো আইডিয়া হয় এবং তুমি ওখানে যেটা ভুল করবা যেটা সেটা জাস্ট বই থেকে তুমি একটু দেখে নিবা, এটাই তোমার কাজ। তো আমি জাস্ট তোমাকে যদি বলি যে এই থার্টি মার্ক, এই যে থার্টি মার্ক আছে, এই থার্টি মার্ক নিয়ে কিন্তু তোমার টেনশন করার দরকার নাই। এই থার্টি মার্কের ম্যাক্সিমামই তুমি কমন পাবা যদি তুমি জাস্ট দাগানো অংশগুলো পড়ে যাও। এরকম যাতে না হয় যে তুমি রক্ত পড়ছো বাট হচ্ছে পরিপাক ও শোষণ পড়তে ভুলে গেছো, এরকম যাতে না হয়। তুমি চেষ্টা করবা চোদ্দোটা চ্যাপ্টারই খুব ভালো মতো পড়ে যাওয়ার এবং আমরা যতটুকু দাগাই দিছি অতটুকু তুমি একটু দেখে যাওয়া, ঠিক আছে, এটা তোমার জন্য কাজ। এবং ডিরেক্ট কোশ্চেন কমন আসবে, যেমন ধরো এই কোশ্চেনটা, এটা কিন্তু বই একদম ডিরেক্ট আছে, পাকস্থলীর কোন কোষ থেকে এইচসিএল খরিত হয়, এরকম কিন্তু ডিরেক্ট কিছু কোশ্চেন থাকবে যেগুলো তোমার ভুল করা একদমই চলবে না। হ্যাঁ, তিন চারটা কোশ্চেন কনফিউজিং থাকতে পারে, সেই কোশ্চেন তুমি যদি নাও দাগাও কোনো প্রবলেম নাই, বাট আমি এতটুকু বিলিভ করি যে কোশ্চেন যেমনই হোক, যদি তুমি নর্মাল কোশ্চেনই যদি থাকে তাহলে তুমি এইভাবে প্রিপারেশন নিলে অন্ততপক্ষে পঁচিশ প্লাস একটা মার্ক নিয়ে আসতে পারবা। আর কোশ্চেন যদি একটু ঘুরায়া দেয় বা একটু কঠিন হয় যে না আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে ডিরেক্ট বই থেকে আসেনি, তখন কিন্তু তুমি তেইশ চব্বিশ পাইলেও তোমার জন্য ইনাফ, ঠিক আছে। তো বায়োলজির ক্ষেত্রে এটা আমার ওপিনিয়ন যে কোশ্চেন খুব একটা কঠিন হবে না, কোশ্চেন স্ট্যান্ডার্ডই থাকবে। এরপর আসো ইংলিশ, এই জায়গাটা নিয়ে তোমার তোমার কিন্তু একটু প্রবলেম হইতে পারে, কারণ অনেকেই আছে যাদের ইংলিশের প্র্যাকটিসটা খুব মানে জোরালো না, বা অনেক দিন ধরে ধরো তুমি বাহিরে আসো ইংলিশ প্র্যাকটিস থেকে, তো তুমি এখানে কি করতে পারো? তোমার এখানে প্রথম কাজ হচ্ছে ভাইয়া যে টপিকগুলো আমরা দিয়ে দিছি, অর্থাৎ এগ্রির জন্য বেশ কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো থেকে তারা কোশ্চেন করে, বাট কোশ্চেন যে রিপিট হয় ব্যাপারটা কিন্তু এরকম না। তোমরা জাস্ট যদি কোশ্চেন ব্যাংক পড়ে যাও এটা কিন্তু কখনোই কোনো রাইট ডিসিশন না। তোমাকে কী করতে হবে, ওই টপিকটা পড়তে হবে এবং ওই টপিক অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। তো টপিকটা জাস্ট তুমি রুলস পড়তেছো এটা হবে না, রুলস মানে জাস্ট একবার দেখে যাইতে পারো ফার্স্টে। আমরা অলরেডি তোমাদেরকে সেটা এর আগের একটা ভিডিওতে বলছি যখন তোমাদের ইংলিশ নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও ছিল, বাট এখানে তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য তুমি কি করতে পারো, প্রথম কথা তুমি এগ্রির কোশ্চেন সলভ করবা, এটা হচ্ছে তোমার প্রথম কাজ। জাস্ট তুমি এগ্রি কোশ্চেন সলভ করে গেলা এরকম হবে না, জাস্ট এগ্রি কোশ্চেন তুমি সলভ করলা, এর পাশাপাশি তোমার কয়েকটা টাস্ক আছে। প্রথম কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, বিসিএস এবং মেডিকেল। তো বিগত বছরের কোশ্চেন তুমি যদি একটু খেয়াল করো দেখবা যে মেডিকেলের সাথে কয়েকটা প্রশ্ন মিলে যায়, বিসিএস এর থেকে তো হুবহু কোশ্চেন কমন আসে এবং ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন থেকেও কমন আসে। তার মানে স্যাররা কিন্তু নতুন কোশ্চেন পিক করে না, মানে নতুন কোশ্চেন তারা বানায় না, তারা দেখা যায় যে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে ওগুলোই কিন্তু এগ্রি ভর্তি পরীক্ষায় দিয়ে দেয়। এবং তুমি অ্যানালাইসিস করে মানে যখন কোশ্চেন ব্যাংক পড়বা বিভিন্ন কোশ্চেন ব্যাংক পড়বা, তখন দেখবা যে এই কোশ্চেনগুলো কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো আগেও কোনো না কোনো জায়গায় আসছিল, বাট হয়তো তুমি পড়ো নাই জন্য তুমি পারো নাই, সেটা আলাদা বিষয়। বাট এই কোশ্চেনগুলো স্যারা কিন্তু নতুনভাবে মেক করতেছে না, এগুলো আগে থেকেই কোনো জায়গায় ছিল, সেটাকে জাস্ট তারা বসাই দিছে, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে অ্যানালাইসিস করে পরবর্তীতে দেখাবো, যখন এগ্রি ভর্তি পরীক্ষা হয়ে যাবে আমি তোমাদেরকে দেখাবো একদম ডিটেলে যে কোন জায়গাগুলো থেকে তারা পিক করছে। তো এখন বুদ্ধিমানের কাজ কি, যে জাস্ট যে টপিকগুলো আমরা দিয়ে দিছি ওই টপিকগুলো তুমি প্র্যাকটিস করবা। প্র্যাকটিসের ক্ষেত্রে প্রথমে আগে এগ্রি কোশ্চেন সলভ করে দেন ডিইউ, বিসিএস এবং মেডিকেলের কোশ্চেনগুলো সলভ করবা। তো হাইস্ট ধরো বারো থেকে তেরোটা টপিক আছে, এগুলো করতে তোমার কয় মিনিট লাগবে, কয় মিনিট বলতে কয় ঘন্টা লাগবে। তো এটা এটার জন্য তুমি যদি দিনে জাস্ট দুই ঘন্টা করেও টাইম রাখো তাহলে কিন্তু তোমার এই লাস্ট কয়েকদিনে এটা কমপ্লিট হয়ে যাবে। তো ইংলিশের ক্ষেত্রে আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হলো ভোকাবুলারি যে পার্টটা পার্টটা রয়েছে, অর্থাৎ এখানে সিনোনিম অ্যান্টোনিমের কিছু ব্যাপার স্যাপার থাকবে। তো এই ব্যাপারগুলো নিয়ে তোমরা আসলে অনেক বেশি প্যানিক করো, বাট দেখো তুমি যদি সিনোনিম অ্যান্টোনিম এখন থেকে পড়ার স্টার্টও করো তুমি কয়টা কমন পাবা, ঠিক আছে? তো এই জন্য এক থেকে দুই মার্ক যদি মানে সিনোনিম অ্যান্টোনিম থেকে আসে বা হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আসে, এই জায়গাগুলো তুমি বাদও দিতে পারো, কোনো প্রবলেম নাই। প্রিপোজিশন থেকে তো অবশ্যই আসবে কোশ্চেন। তো আমরা যে টপিকগুলো দিছি ওগুলো জাস্ট তুমি প্র্যাকটিস করে যাও, এবং কোশ্চেন তুমি যদি এরকম নর্মাল একটা প্রিপারেশন দাঁড় করাইতে পারো পাঁচ থেকে ছয় নম্বর তুমি ইজিলি কমন পাবা, ইজিলি, কারণ এগুলো গ্রামার থেকে থাকবেই। আর বাকি যে কোশ্চেনগুলো আছে এগুলো পারার জন্য তোমার ভোকাবুলারিতে অনেক স্ট্রং হওয়া লাগবে। আগে থেকে তুমি যদি স্ট্রং থাকো তাহলে এটা নিয়ে বলার কিছু নাই, বাট এখন এটা নিয়ে বেশি মাথামাতি মানে করা যাবে না, এটা নিয়ে মাথামাতি করলে কিন্তু অন্য সাবজেক্টে প্রবলেম হইতে পারে। তো সেক্ষেত্রে তুমি ইংলিশের ক্ষেত্রে এই প্রেশারটা নিও না। তো ইংলিশের ক্ষেত্রে স্যাররা কোথা থেকে কোশ্চেন করবে সেটা তো আমি তোমাদেরকে বলেই দিলাম যে হার্ড যদি করতে চায় তাহলে কিন্তু ওই কোশ্চেনগুলো মানে তাদেরকে পিক করতে হবে, নতুন করে কোশ্চেন বানানোর কোনো সুযোগ নেই। এবং এগ্রি ভর্তি পরীক্ষার পর আমি তোমাদেরকে একদম প্রুফ দিব যে কোশ্চেন কখনোই নিউভাবে করা হয়নি, ঠিক আছে? কারণ হাজার হাজার কোশ্চেন আছে তাদের ভান্ডারে, তো নিউ করে কোশ্চেন করা তাদের দরকার নেই। এরপরে আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়ে একটু কথা বলতে হবে, কারণ কেমিস্ট্রি নিয়ে তোমাদের অনেকের অনেক ধরনের টেনশন কাজ করে। এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু দেখা গেছে ম্যাথের পরিমাণটা বেশি ছিল, তো এগ্রিতেও কিন্তু ম্যাথ থাকবে ভাই, এটা নিয়ে কোনো মানে কথাই নাই। তুমি যদি কেমিস্ট্রির কোশ্চেনটা খেয়াল করো তাহলে দেখবা যে এখানে কিন্তু ম্যাথও আছে, তোমার থিওরি কোশ্চেনও যেরকম আছে ম্যাথও আছে। তো তুমি কি কি করতে পারো? প্রথম কথা হচ্ছে থিওরি অংশ তোমাকে পারতেই হবে, থিওরি অংশ না পারলে তোমার হবে না, কারণ ম্যাথ তুমি পারতেও পারো, অনেক সময় দেখা যায় যে তুমি নাও পারতে পারো, বাট থিওরি কোশ্চেনের ক্ষেত্রে তোমাকে অন্যরা যে যেভাবে পারবে তুমিও যদি এখানে না পারো তাহলে কিন্তু তুমি পিছায়া যাবা। তো থিওরি অংশের জন্য তোমাকে জাস্ট কে হেল্প করবে সেটা হলো হাজারি স্যার। এখন হাজারি স্যারের যে বইটা আছে সেই বইয়ে তুমি কিন্তু খুব ভালো মতো হচ্ছে থিওরি অংশটা কভার করতে পারবা, এবং বইয়ে কীভাবে পড়তে হবে সেটা নিয়ে কেমিস্ট্রি একটা ডিটেল ভিডিও আছে, ওটা দেখবা, যেখানে জাস্ট দাগানো যে লাইনগুলো আছে এগ্রির জন্য, ওই এগ্রির দাগানো লাইনগুলো এবং বক্সের যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউ তুমি যদি পড়ে যাইতে পারো তাহলে তোমার মোটামুটি থিওরি অংশ শেষ। এখন আসলে ম্যাথমেটিক্যাল টার্মের জন্য তুমি কী করবা, দেখো হাজারি স্যারের বইয়ে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, ঠিক আছে, এমসিকিউ তুমি পাবা, তো ওগুলা তো করবাই। এর পাশাপাশি তোমাকে আমি বলছিলাম ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন এবং এগ্রির যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেন তুমি যদি সলভ করে যেতে পারো তাহলে হয়ে যাবে। আর যদি তোমার মনে হয় যে না ভাই আমি ঢাকা ইউনিভার্সিটি এবং এগ্রির কোশ্চেন আমার খুব প্রবলেম হচ্ছে, তাহলে তুমি ডিরেক্ট হচ্ছে আমাদের এক্সামে যাবা, কারণ আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে এক্সামগুলো নিছি সেই এক্সামগুলো কিন্তু অলরেডি আমাদের ওয়েবসাইটে সাজানো আছে। তো ওই এক্সামগুলোতে আমাদের যতগুলো টপিক আছে মানে এগ্রির জন্য ইম্পর্টেন্ট, সেই সবগুলো টপিকের উপরে আমরা কিন্তু কোশ্চেনগুলো ওখানে সেট করছি। মানে জাস্ট আজাইরা কোশ্চেন সেট করে গেলাম ব্যাপারটা এরকম না, আমরা টপিক ধরে ধরে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সবগুলো কোশ্চেন আমরা ওখানে হচ্ছে অ্যাড করে দিছি একটা এক্সামে, যাতে তোমার এক্সাম দেওয়ার মাধ্যমেই তুমি সবগুলো টপিকে বস হয়ে যেতে পারো। এবং যে জায়গাটা ভুল হচ্ছে ওই জায়গাটা জাস্ট একটু দেখে নিবা এবং ভর্তি পরীক্ষা দুই দিন আগে ওই জায়গাগুলো একটু রিভিশন দিবা, নিজে একটা খাতা বানাবা করে যে ভুলগুলো হয়েছে ওই ভুলগুলো একটু লিখবা, লিখে লাস্ট পরীক্ষার অর্থাৎ বিশ তারিখের আগে আঠারো তারিখে তুমি জাস্ট ওটা দেখা স্টার্ট করবা, আঠারো উনিশে দেখে তুমি পরীক্ষার হলে যাবা, তাহলে দেখবা তুমি বাড়তি একটা কনফিডেন্স পেয়ে যাচ্ছ। তো এখানে আমি তোমাকে থিওরি অংশ এবং ম্যাথের জন্য বলে দিলাম। থিওরি অংশের জন্য তোমার হাজারি স্যারটা প্রেফার মানে তুমি প্রেফার করবা প্রথমে, এবং এরপর তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এবং এগ্রির যে কোশ্চেনটা আছে সেটা তুমি সলভ করতে পারো। আর এক্সাম তো অবভিয়াসলি তোমাকে দিতে হবে, তুমি যদি একটা বেটার প্রিপারেশন দাঁড় করাইতে চাও তাহলে কিন্তু তোমার এক্সামটা ম্যান্ডেটরি। আর জৈব রসায়নের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো আছে ভাইয়া, তো এই জৈব রসায়নের ক্ষেত্রে কোশ্চেনগুলোতে মানে খুব বেশি যে আমার হার্ডনেস আছে এরকম না। যদি এরকম হয় যে এবছরও পাঁচ থেকে ছয়টা কোশ্চেন ধরো আসছে, পাঁচ থেকে ছয়টা কোশ্চেন আসছে, এর মধ্যে দুই থেকে তিনটা কোশ্চেন এরকম থাকবে যেটা খুবই ইজি এবং যারা এইচএসসিতে পড়ে ওরাও পারবে, কারণ এই কোশ্চেনগুলো আমরা বিগত বছরও দেখছি। সিভাসু কোশ্চেনগুলো তুমি একটু দেখবা। তো আমরা হচ্ছে আমাদের সিনিয়র যারা ছিল, মানে যারা চোদ্দো পনেরোর দিকে যারা পরীক্ষা দিয়েছিল, ওই সময় সিভাসু তো আলাদা পরীক্ষা হইতো, তো ওনাদের আমরা জিজ্ঞাসা করতাম যে সিভাসুর জন্য তারা কিন্তু আলাদা করে কোনো প্রেপ নেয় নাই, ঠিক আছে, অন্যান্য ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়েছে, পরবর্তীতে সিভাসুর প্রিপারেশন নিয়েছে, হয়ে গেছে, মানে প্রিপারেশন আলাদা করে নেয় নাই, জাস্ট হয়তো বা ভর্তি পরীক্ষার আগে একটু কোশ্চেন ব্যাংক দেখছে এরকম। তো সিভাসুর কিন্তু কোশ্চেন কখনোই ওই লেভেলের কঠিন ছিল না। তুমি যখন প্র্যাকটিস করতেছো তখন তুমি দেখতেছো যে একদম হাইব্রিড কোশ্চেন তারা করে নাই, বাট বিগত বছরে তুমি যদি কোশ্চেন দেখো এগ্রির, তাহলে কিন্তু কোশ্চেন অনেক বেশি কঠিন ছিল এবং যেখানে পঞ্চাশের নিচেও চান্স হয়েছে। বাট তার আগের বছর বাইশ বাইশ সালে যে পরীক্ষাটা হয়েছে সেখানে কিন্তু অত কঠিন কোশ্চেন ছিল না, যেখানে সিক্সটি প্লাস পেয়েও চান্স হয় নাই। তার মানে একটা জিনিস দেখো, সহজ কোশ্চেন হইলে তোমার কিন্তু বেশি মার্ক পাইতেই হবে, ঠিক আছে, না হলে তুমি পিছায়া যাবা। আর কঠিন কোশ্চেন হলে কম মার্কেও চান্স পাওয়ার পসিবিলিটি থাকে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে আমি কী বললাম, কেমিস্ট্রির ক্ষেত্রে যদি ন্যূনতম কেউ মানে এই প্রিপারেশন দাঁড় করায়, অর্থাৎ ভাই আমি কিছুই পড়ি নাই, কেমিস্ট্রি আমি পারি না, তাহলে তার তার দুইটা কাজ করতে হবে। একটা হলো হাজারি স্যারের বই পড়তে হবে, হাজারি স্যারের যে যতটুকু আমরা দাগাই দিছি এগ্রির জন্য এতটুকু পড়বে এবং জাস্ট এক্সাম দিবে। আর এক্সামে তো সবগুলো টপিক চলেই আসতেছে। তো এই দুইটা জিনিস যদি তুমি করতে পারো তাইলে তুমি শিওর থাকো তুমি কেমিস্ট্রিটা একটা বেটার মার্ক নিয়ে আসতে চাচ্ছ, বিশের মধ্যে অ্যাটলিস্ট তুমি তেরো থেকে চোদ্দো মার্ক কমন পেয়ে যাবা। আর এটার সাথে তুমি যদি আরও অ্যাড করতে চাও তাইলে এগ্রি এবং ডিউয়ের কোশ্চেন করলে তুমি ফিফটিন প্লাস অর্থাৎ পনেরো মার্কেরও তুমি বেশি পেয়ে যাবা, কারণ কোশ্চেনগুলো যে স্ট্যান্ডার্ডে আসতেছে সেগুলো দেখা যায় যে আগে ডিউয়ের যে ভর্তি পরীক্ষা হইতো সেখানে কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, সেগুলোর সাথে কিন্তু এগ্রির এই ম্যাথমেটিক্যাল টার্মগুলোর পুরোটাই মিল। মানে তুমি টপিক যদি অ্যানালিসিস করে দেখো তাহলে পুরোটাই মিল। তো এখন অত অ্যানালাইসিস করার টাইম নেই, এখন জাস্ট পড়তে হবে। তো পড়ার ক্ষেত্রে তুমি এই সিকোয়েন্সটা মেনটেন করো, ইনশাল্লাহ কেমিস্ট্রি নিয়ে খুব বেশি পেইন হবে না। আর স্যার কেমিস্ট্রিতে নতুন কোশ্চেন মেক করবে না, যেটুকু যেগুলো আছে বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু স্যাররা ডিরেক্ট ওই ধাঁচেরই কোশ্চেনগুলো করবে, বইয়ের বাইরে থেকে কোশ্চেন খুব কম আসবে।
ওকে, তো এরপর আসো ফিজিক্স। এখন ফিজিক্স নিয়ে তোমরা অনেক টেনশনে আসো যে ভাইয়া ফিজিক্স কোশ্চেনটা নিয়ে আমি খুব টেনশনে আছি, because এর আগের বছর ফিজিক্স মনে হচ্ছিলো যে যারা ভর্তি পরীক্ষা দিছে তারা বলতে পারবে যে ভর্তি পরীক্ষার হলে গিয়ে মনে হচ্ছে যে আমি সিকের ওয়েটের পরীক্ষা দিতে আসছি, মানে প্রত্যেকটা কোশ্চেন মানে প্রত্যেকটা কোশ্চেন সলভ করার জন্য যেরকম টাইম দরকার ওই পরিমাণ টাইম পাওয়া যায় না। হয়তো অনেকে কোশ্চেনটা পারে, বাট টাইমের অভাবে দেখা গেছে যে কোশ্চেনটা পারতেছে না। তো এই এইরকম এবছর হওয়ার সম্ভাবনা আছে কিনা? প্রথম কথা হচ্ছে আগের বছরের মানে কোশ্চেন যতটা হার্ড ছিল, এবছর গুচ্ছর প্রশ্ন অবশ্যই হার্ড ছিল তুমি যদি ফিজিক্সের কোশ্চেনটা দেখো, বাট এবছর কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার প্রশ্ন যতই হার্ড করুক আগের বছরকে কখনোই ছাড়াই যেতে পারবে না। মানে আগের বছর সিলেক্ট কোশ্চেন করছে ওদের, মানে ওরা পুরা মানে গেমটা চেঞ্জ করে দিচ্ছে। দশ বছর, বিগত দশ বছরের হিস্ট্রি তারা চেঞ্জ করে একটা নতুন আঙ্গিকে তারা প্রশ্ন তৈরি করছে ফিজিক্সের, এবং সেই কোশ্চেনগুলো তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ। এবং কোশ্চেনগুলো যারা ফেস করছে তারা বুঝতে পারবে যে হঠাৎ করে মানে এরকম একটা মানে কোশ্চেন যখন তাদের সামনে চলে আসবে, তারা তো অ্যাকচুয়ালি এতটা পরিমাণ হচ্ছে এত ম্যাথমেটিক্যাল টার্ম তারা কিন্তু প্র্যাকটিস করে যায় নাই, তো হুট করে এই কোশ্চেনটা পাওয়ার কারণে দেখা গেছে যে পরীক্ষার মানে নাম্বার একটা ধস চলে আসে এবং পঞ্চাশের নিচেও চান্স হয়েছে। তো এরকম তোমাদের সাথে হওয়ার সম্ভাবনা খুবই কম। এবছরের যদি আমি সিবাসু স্ট্যান্ডার্ডও চিন্তা করি, তারা অবশ্যই ম্যাথ দিবে। ম্যাথ তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেনই কিন্তু ম্যাথমেটিক্যালি থাকবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট কোশ্চেন হচ্ছে ম্যাথমেটিক্যাল থাকবে, টেন পার্সেন্ট কোশ্চেন হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেন থাকতে পারে, তাও সেটা একক মাত্রা অথবা তোমার ব্যস্তানুপাতিক নাকি সমানুপাতিক মানে সম্পর্ক রিলেটেড কোশ্চেন থাকবে। মানে হুবহু মেডিকেলের মতো কখনোই তোমার থিওরি কোশ্চেন থাকবে না। এগ্রির ক্ষেত্রে ম্যাক্সিমামই ফিজিক্সে তোমার ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকবে। তবে ম্যাথমেটিক্যাল একটা সুবিধা হচ্ছে এক লাইনে করা যায় এরকম ম্যাথের সংখ্যাই বেশি থাকে, এবং যেটা বিগত যত বছর ধরে মানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হচ্ছে সেই স্ট্যান্ডার্ডকে ফলো করে, এবং সিবাসুর কোশ্চেনও তাই বলে, তারা একটা করে লাইনের একটা করে ম্যাথ অথবা দুইটা সূত্র দিয়ে করা যায় এরকম ম্যাথ তারা কিন্তু দিয়ে দেয়, অর্থাৎ খুব কম জায়গা লাগে এরকম ম্যাথই তারা দিবে। তো তোমরা ফিজিক্সের জন্য ফিজিক্সের জন্য যে অ্যাডমিশন গাইড পড়তেছো ওইটাই পড়ো, কোনো প্রবলেম নাই, কোশ্চেন সলভ করতেছো যেগুলো ওগুলাই করো। বাট আমি তোমাদেরকে এখানে একটা কথা বলবো, সেটা হলো ভাইয়া হাতে ক্যালকুলেশনটা একটু করে যাও, কারণ অনেক সময় দেখা যায় কি যে তুমি হয়তোবা মানে কোশ্চেনটা মানে বুঝতেছো বা পড়তে পড়ে বুঝতেছো, বাট তুমি হাতে ক্যালকুলেশনের সময় মানে আটকা যেতে পারো, কারণ হুবহু কোশ্চেন মানে কোথাও থেকে তোমাকে কপি করে দিবে না স্যার, হয়তো বা টাইপটা সেম রাখবে। ধরো এই কোশ্চেনটা আসছে যে একটি গ্রহে মুক্তিবেগ পৃথিবীতে মুক্তিবেগের অর্ধেক এবং উহার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ অর্ধেক, এবং ওই গ্রহে জি এর মান কত, এটা ডিরেক্ট একটা জায়গার প্রশ্ন তারা কপি করে দিছে। বাট এরকম যদি হয় যে তোমার মানগুলো চেঞ্জ করে দিছে, তাহলে কিন্তু তোমাকে হাতে ক্যালকুলেশনে অনেক ভালো হইতে হবে, অর্থাৎ হাতে ক্যালকুলেশন মানে করতে হবে। এর জন্য কি কী করা লাগবে, এক্সামটা খুব ভালো মতো দিতে হবে, ঠিক আছে। নিজে এখন যে এক্সামগুলো তুমি দিচ্ছ, আমাদের এখানেও তোমাদের ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু মানে এক্সাম অলরেডি হয়ে গেছে, এবং সেগুলো তুমি যখন দিবা তখন একটু ট্রাই করবা যে প্রত্যেকটা কোশ্চেন করার, নিজে নিজে করার, ঠিক আছে। জাস্ট সলভ দেখলাম, তারপর হচ্ছে যে আমি জাস্ট সূত্রগুলো দেখলাম, এরকম না, হাতে যাতে তুমি ক্যালকুলেশনটা করো, তাহলে দেখবা যে ফিজিক্সে তোমাকে আটকানো যাচ্ছে না। বাট এরকম অনেক অনেক হয়েছে, এবং তোমার নিজেরও হয়তো হয়েছে যে পরীক্ষার হলে গেছো কিন্তু তুমি মানে প্রশ্ন বুঝতেছো, সবই বুঝতেছো, বাট যখন তুমি নিজে করতে গেছো তখন আর উত্তরে মেলে না, বা তোমার টাইম অনেক বেশি কিল হয়ে যাচ্ছে। তো ফিজিক্সের ক্ষেত্রে আহামরি লেভেলের মানে কঠিন কোশ্চেনের আগের বছর এরকম হবে না, কোশ্চেন অবশ্যই ম্যাথমেটিক্যাল থাকবে, নাইনটি পার্সেন্টই ম্যাথমেটিক্যাল থাকবে এবং সেই ম্যাথগুলো পারার জন্য তোমার হাতে ক্যালকুলেশন এবং মানে খুব বেশি বেশি তোমাকে এক্সাম দিতে হবে। আর সব থেকে আমার মনে হয় যে সব থেকে বেটার তোমার জন্য অপশন হলো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়া। তুমি ফাইনাল মডেল টেস্ট দিবা, অবশ্যই দিবা, আমাদের ফাইনাল মডেল টেস্টের তোমার হচ্ছে রুটিন দিয়ে দিছি আমরা, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যেহেতু এক্সাম আছে, ওই চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো তুমি যখন যে চ্যাপ্টার রিভিশন দিবা ওই সময় দিয়ে ফেলবা। তাহলে কী হবে, তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের উপর যেহেতু মানে পরীক্ষা দেওয়া হচ্ছে, তোমার আর ওই ভয়টা কাজ করবে না, তুমি অনেক বেশি কনফিডেন্স সহকারে জিনিসটা দাগাইতে পারবা। ওকে, সো এই ছিল ব্যাপার। আর ফিজিক্স নিয়ে তোমাদের ডিটেলে ভিডিও করা আছে যে কীভাবে পড়বা না পড়বা, সেটা আমি বলেই দিছি কোন জায়গা থেকে পড়তে হবে। আর বই চেঞ্জ করো না এখন, যারা জয়কলি বিচিত্রা পড়তেছো তারা ওইটাই পড়ো, অ্যাসপেক্ট পড়তেছো অ্যাসপেক্টই পড়ো। এখন নতুন কোনো বই ধরা যাবে না, ঠিক আছে? এখন যে বইটা তুমি আগে থেকে পড়তেছো বা যদি এখন তোমার গ্যাপও থেকে থাকে ওই জায়গাটাই তুমি ফিল আপ করো, নতুন করে কোনো বই ধরতে যেও না। এরপরে আসো যে ম্যাথ। আর ফিজিক্সের ক্ষেত্রে আরেকটু কথা বলে দিই, সেটা হলো ফিজিক্সে আমাদের মার্ক থাকে কিন্তু ভাইয়া বিশ। এখন এই বিশের মধ্যে কেউ যদি মানে এইরকমভাবে মানে জাস্ট সে অ্যাডমিশন গাইডে জাস্ট টপিকগুলো পড়বে, আমরা যেহেতু সাজেশনগুলো দিয়ে দিছি, জাস্ট ওই টপিকগুলো এবং এক্সামগুলো যদি কেউ পারফেক্টলি দেয় তাহলে আমি আশা করি যে সে চোদ্দো থেকে পনেরো মার্ক অ্যান্সার করে আসতে পারবে, এবং বাকিটা নির্ভর করবে তার প্র্যাকটিসের উপর। কোশ্চেন কিন্তু তুমি সবগুলোই কমন পাবা, ঠিক আছে? এমন হবে না যে উল্টাপাল্টা চ্যাপ্টার থেকে আসে, এরকম তো হয় না। চ্যাপ্টার থেকেই কোশ্চেনগুলো আসবে, তুমি যেগুলো পড়ছো ওগুলো থেকে আসবে, হয়তো বা ডিফিকাল্টি লেভেল বেশি হবে বা একটু কঠিন হতে পারে, সেগুলো তুমি অ্যান্সার করো না, ওগুলো স্কিপ করো যেগুলো একটু বেশি টাইম লাগবে। তো অ্যাটলিস্ট তুমি কিন্তু পনেরো নাম্বারের মতো তুমি পাবা, ঠিক আছে? পনেরো তোমার কিন্তু হবে। আর এখন মডেল টেস্ট তুমি কত মার্ক পাচ্ছ সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাইও এবং নিজে জানাইও, যাতে করে তোমার প্রিপারেশনটা ঠিক আছে কিনা এটা আমি বুঝতে পারি। ওকে, সো এরপর এরপর আসো যে ম্যাথ। ম্যাথে একটা জিনিস মাথায় আগে ঢুকায় নাও, সেটা হলো এখানে বিশ নাম্বার, এবং তুমি যদি খুবই ভালো প্রিপারেশন নাও তাও তুমি বিশে বিশ পাবা না, ঠিক আছে? তুমি হয়তো বা ফিজিক্সের কোশ্চেন যদি ইজি চলে আসে চট্টগ্রামের মতো, চট্টগ্রামের এবছর কোশ্চেন দেখছো ফিজিক্সের অনেক মানে ইজি কোশ্চেন, এরকম চলে আসলে হয়তো বা তুমি বিশের মধ্যে বিশও পাইতে পারো অনেকে, বাট ম্যাথের ক্ষেত্রে এটা হবে না, কারণ ম্যাথের ক্ষেত্রে একে তো টাইম নাই, আর দুইয়ে ম্যাথের ক্ষেত্রে যে খুব বেশি সহজ প্রশ্ন আসবে এরকমও না, কঠিন প্রশ্ন আসবে এরকম না, মানে মিডিয়াম রেঞ্জের কোশ্চেন তারা কিন্তু করবে। এবং ম্যাথে তুমি টার্গেট রাখবা যাতে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় টাইমের মধ্যে কমপ্লিট করে, ঠিক আছে? এখন ম্যাথের প্রিপারেশনটা কেমন হবে সেটা তোমাদেরকে বলে দিছি, এবং এখানে তোমাদেরকে আরেকটা জিনিস বলেছি, সেটা হলো সিলেক্ট করা কয়েকটা টপিক মানে চ্যাপ্টার আছে যেগুলো থেকে কিন্তু কোশ্চেন হবেই। যেমন প্রথম পত্র থেকে আমি যখনই কাউকে পড়তে বলি তখন প্রথমে আমি তাকে পড়তে বলবো সরলরেখা, বৃত্ত এবং অন্তরীকরণ, এই তিনটা তাকে পড়তেই হবে, বাকিগুলা সে পরে পড়ুক সমস্যা নেই, বাট এগুলো আগে শেষ করতে হবে। এরপর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তাকে কিন্তু অবশ্যই বহুপদী করতে হবে, কনিক করতে হবে এবং বিপরীত ত্রিকোণমিতি করতে হবে। তবে এরকম হইতে পারে যে এবছরের কোশ্চেন প্যাটার্নে কিছুটা মানে ম্যাথমেটিক্যালি চেঞ্জ আসতে পারে, কারণ সিবাসুর যে কোশ্চেন আছে সেই কোশ্চেনে কিন্তু তোমাদের গতিবিদ্যা, স্থিতিবিদ্যা এগুলো থেকে কোশ্চেন আসে। তো যদি এবছর এরকম হয় যে গতিবিদ্যা থেকে তিনটা কোশ্চেন আসছে বাট তুমি গতিবিদ্যা পড়োই নাই, এরকমও হইতে পারে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওই জায়গাটা ওইভাবে টেকনিক্যালি অ্যাপ্রোচ করতে হবে। আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, জাস্ট তোমাদেরকে আমি কোশ্চেনটা সম্পর্কে আগে থেকে একটা আইডিয়া দিয়ে রাখতেছি যে এরকম হইলে তুমি কি করবা। যদি এরকম মনে হয় যে আমি যে চ্যাপ্টার থেকে পড়িনি সেই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, তুমি ওইটাকে দেখার সাথে সাথে স্কিপ করবা, ওইটা নিয়ে মাথা ঘামাবাই না, ঠিক আছে? লাস্টে যদি টাইম থাকে তাহলে তুমি ঘামাইতে পারো, বাট প্রথমে তোমার এই এই দিকে দেখার কোনো প্রয়োজন নাই, তো স্কিপ করে নিবা। এবং পরবর্তী কোশ্চেনগুলো পাবা। তবে এই জায়গাটাতে একটা জিনিস মানে আশার বাণী, সেটা হচ্ছে যে চ্যাপ্টারগুলো আমরা বলে দিছি বা টপিকগুলো বলে দিছি এগুলোর বাইরে স্যার কোশ্চেন করবে না, ঠিক আছে? এগুলোর বাইরে স্যার স্যার কোশ্চেন করার জায়গায় পাবে না, কারণ অলরেডি তোমরা সরলরেখা শেষ করছো মোটামুটি সবাই, এরপর বৃত্ত করছো, এরপর তুমি অন্তরীকরণ করছো। এখন এখান থেকে তুমি অ্যাটলিস্ট যদি অন্তরীকরণ থেকে চারটা কোশ্চেন পাও, এখান থেকে একটা কোশ্চেন পাঁচটা, এবং সরলরেখা থেকে অ্যাটলিস্ট তুমি তিনটা কোশ্চেন পাবা, তাহলে এখানে তোমার আটটা আটটা কোশ্চেন হয়ে যাচ্ছে। এবং সেকেন্ড পেপার থেকে আমি যে চ্যাপ্টারগুলো বলে দিলাম সেগুলো থেকে অ্যাটলিস্ট তুমি কিন্তু সাতটা কোশ্চেন পাবা। তো এর মধ্যেই তোমার পনেরোটা কোশ্চেন হয়ে যাচ্ছে। তুমি যদি যোগজীকরণ বাদও দাও কোনো প্রবলেম নাই। তুমি যদি মনে করো যে আমি হচ্ছে পার্টিকুলার একটা চ্যাপ্টার করবো না, আমি ত্রিকোণমিতি পারি না, আমি ত্রিকোণমিতি করবো না, কোনো সমস্যা নেই, তারপরেও তোমার এভারেজ একটা মার্ক আসবে। তো আমি বলবো যে যাদের প্রিপারেশনের অবস্থা খুব খারাপ তারা ট্রাই করবা যে অন্ততপক্ষে দশ প্লাস একটা মার্ক পাওয়ার। কারণ অনেক এর আগের বছর একটা স্টুডেন্ট ছিল আমার, যে বাউতে এখন পড়ে, তো ওর ম্যাথে অনেক বেশি উইকনেস ছিল, যদিও এর আগের বছর ম্যাথ কোশ্চেনও অনেক বেশি টাফ ছিল এবং আউট অফ সিলেবাস ছিল। তো সেক্ষেত্রে তাকে আমি বলছিলাম যে তুমি অ্যাটলিস্ট দশ প্লাস টার্গেট করো। তো সে ওইভাবে প্রিপারেশন নিছে, যদিও সে আশানুরূপ ফলাফল করতে পারে নাই তার কাছে মনে হয়, কিন্তু সবারই যেহেতু খারাপ অবস্থা সে কিন্তু বাউতে চান্স পেয়ে গেছে। কোশ্চেন কঠিন হইলে সবার জন্যই কঠিন, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ওকে? আর প্রিপারেশনটা ওইভাবেই নিতে হবে। আর একটা কথা হচ্ছে আউট অফ সিলেবাসের কথাটা একটু বলে দিই, যেহেতু এটা নিয়ে তোমরা পরীক্ষার হলে কোশ্চেন দেখে একটু ঘাবড়ায় যেতে পারো। সেটা হচ্ছে যে বিগত বছর যদি তুমি একটু দেখো, এই যে কোশ্চেনটা, একটি ভূমির সীমান্ত রেখার সমদূরত্বে গাছের চারা, এই কোশ্চেনটা, বা হচ্ছে এই যে এই কোশ্চেনটা, তো এই কোশ্চেনগুলো কিন্তু গতানুগতিক কোনো কোশ্চেন না, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো দেখা গেছে যে এগ্রি ভর্তি পরীক্ষা এর আগের বছর চলে আসে, এই টাইপের যদি কোনো কোশ্চেন এবছর চলে আসে, বলা যায় না, যদি চলেও আসতে পারে, যদি চলে আসে সেই কোশ্চেনগুলো তুমি স্কিপ করবা, ঠিক আছে? এই কোশ্চেনগুলো কিন্তু করা যাবে না, কারণ এর আগের বছর আমরা যখন এটা সলিউশন করতেছিলাম তখন দেখা গেছে যে কিছু কিছু ম্যাথ করতে মানে খুব বেশি টাইম লাগতেছিল, যেটা এক ঘন্টার মধ্যে কখনোই উঠতিত না। তো এই এই টাইপের যে কোশ্চেনগুলো আছে, যেমন এই যে বৃত্তাকার জলাশয় থেকে তোমার হচ্ছে সমস্ত মাছ অন্য একটি বৃত্তাকার জলাশয়ে স্থানান্তর করা হইল, দ্বিতীয় জলাশয়ের ব্যাসার্ধ প্রথম জলাশয়ের দ্বিগুণ, তবে গভীরতা প্রথম কত, মানে এগুলো চাকরির পরীক্ষাতে এই টাইপের ম্যাথগুলো বেশি আসে। তো যাই হোক, এগুলো যখন এগুলো যদি চলেও আসে যদি চলেও আসে এগুলোকে তোমাকে স্কিপ করতে হবে। আর ম্যাথের ক্ষেত্রে আমি প্রথমেই তোমাদেরকে বলবো যে চ্যাপ্টারগুলো যেগুলো বলছি ওগুলো আগে করতে হবে। কোথা থেকে করতে হবে? অবভিয়াসলি তোমাকে কিন্তু এখানে কোশ্চেন ব্যাংকে যে টাইপগুলো আছে, অর্থাৎ তুমি যখন অ্যানালিসিস করো তখন যে টাইপগুলো পাইছো, অথবা আমাদের সাজেশনে যে টাইপগুলো দেওয়া আছে ওই টাইপগুলো তোমাকে কিন্তু কভার করতে হবে। কভার করার পরে তুমি প্র্যাকটিস করবা। আর এক্সাম এখানে দেওয়াটা অবশ্যই ম্যান্ডেটরি, কারণ ম্যাথ কখনোই দেখে গেলে হয় না, ম্যাথ তোমাকে নিজে নিজে করতে হবে। তো আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে এক্সামগুলো আছে ওই চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো তুমি যদি দাও তোমার সমস্ত টাইপই কভার হবে। বা সরলরেখার ক্ষেত্রে যতগুলো টাইপ আছে, বৃত্তর ক্ষেত্রে যতগুলো টাইপ আছে, সবগুলো টাইপ থেকেই আমরা হচ্ছে কোশ্চেন পিক করে করে কিন্তু আমাদের এক্সামটা বানাইছি। জাস্ট এক্সাম মানে দেওয়ার মতো দিবে এরকম না, তুমি ধরে ধরে মানে টাইপ ধরে ধরে তুমি ওখানে এক্সাম পেয়ে যাবে, যাতে এক্সামের মাধ্যমেই তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। তো এই ছিল বিষয়বস্তু। তো ওভারঅল তোমাকে যদি আমি একটা আইডিয়া দিই, তাহলে কৃষি ভর্তি পরীক্ষা এরকম না যে খুব সহজ, আবার এরকম না যে খুব কঠিন। তোমাকে একশোর মধ্যে তো একশো পাইতে হবে না, তুমি যদি সেভেন্টি থেকে এইট্টি মার্ক পাও, তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নিশ্চিত, তোমার বাউ নিশ্চিত হয়ে যাচ্ছে, তুমি শেরে বাংলা পেয়ে যাচ্ছ। তো তোমার কিন্তু এখানে অতটা পরিমাণে হচ্ছে মানে টেনশন কাজ করবে না। বাট এরকম যদি হয় যে তোমার প্রিপারেশন একদম সুপার লেভেলে আছে, জাস্ট ওইটাকেই তুমি একটু মানে এখন বর্তমানে টেক কেয়ার করতেছো, তাহলে দেখা যাবে তুমি এইট্টি প্লাস মার্ক পেয়েও বসে থাকতে পারো, ঠিক আছে? এইট্টি প্লাস মার্ক পাওয়া কিন্তু খুব বেশি কঠিন না যদি কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়। আর কোশ্চেন যদি একটু কঠিন হয়ে যায়, ডিফিকাল্টি লেভেল যদি একটু বেড়ে যায়, কোনো না কোনো সাবজেক্ট কিন্তু হার্ড হবেই, ঠিক আছে? কোনো না কোনো চ্যাপ্টারের কোনো না কোনো পোর্শন তারা কিন্তু হার্ড করবে, তারা কখনোই এতটাও নর্মাল কোশ্চেন করবে না যে একদমই তোমার হচ্ছে মানে সবাই পারতেছে, এরকম হবে না। অবশ্যই ম্যাক্সিমামই মানে ম্যাক্সিমাম কোশ্চেন সহজ হবে, বাট কিছু কোশ্চেন থাকবে যেটা একটু সবার জন্য ডিফিকাল্ট। তো ওভারঅল তোমাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করছি, তোমরা এইভাবে প্রিপারেশন নিতে থাকো। আমি যেভাবে তোমাদেরকে বললাম এবং কোশ্চেন যেহেতু তোমাদেরকে অ্যানালিসিস করে বুঝাইলাম যে এরকম একটা কোশ্চেন তুমি বিশে জুলাই পাবা এবং বিশে জুলাই ভর্তি পরীক্ষার হলে গিয়ে তুমি যখন প্রশ্নটা দেখবা তখন তুমি কোন অ্যাপ্রোচটা ফলো করবা, ঠিক আছে? সেটা তোমাদেরকে আমি একটু আইডিয়া দিছি এবং প্রিপারেশনটা ওইভাবে নাও যাতে করে বিশে জুলাই দিনটা তোমার হয়ে থাকে এবং রেজাল্টের দিন অর্থাৎ পঁচিশে জুলাই যাতে তুমি আমাকে জানাতে পারো ভাই আমার চান্স হয়েছে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।